কে লইবে আমার খবর, কোথায় পাবো মায়ের আদর? কে লইবে আমার খবর, কোথায় পাবো মায়ের আদর? সন্তানের বুকে জড়াই ধরি, আমারে অসহায় রাখি। আমার আগে মা গো তুমি কেন গেলা মরি? আমারে অসহায় রাখি, আমার আগে মা গো তুমি কেন গেলা মরি? ভাই বন্ধু স্বজনেরা সুখের অংশীদার, দুঃখের সময় মুখ ফিরাইয়া রাখে রে সবাই। ভাই বন্ধু স্বজনেরা সুখের অংশীদার, দুঃখের সময় মুখ ফিরাইয়া রাখে রে সবাই। মাগো তোমার মায়া মমতা ভুলা যায় না সেই কথা। মাগো তোমার মায়া মমতা ভুলা যায় না সেই কথা। আমি পাই না জগৎ ঘুরি, আমারে অসহায় রাখি। আমার আগে মাগো তুমি কেন গেলা চলি? আমারে অসহায় রাখি, আমার আগে মাগো তুমি কেন গেলা মরি? আমার সুখের লাগি তোমার কত আহাজারি, নিজে না খেয়ে খাওয়াই দিতা তালাশ করি। আমার সুখের লাগি তোমার কত আহাজারি, নিজে না খেয়ে খাওয়াই দিতা তালাশ করি। না দেখিলে আমারে খুঁজিতা ঘরে বাহিরে, না দেখিলে আমারে খুঁজিতা ঘরে বাহিরে, কান্দিতা চোখের পানি ছাড়ি। আমারে অসহায় রাখি, আমার আগে মাগো তুমি কেন গেলা চলি? আমারে অসহায় রাখি, আমার আগে মাগো তুমি কেন গেলা চলি?
আজকে এ পর্যন্ত যতটুকু চেষ্টা করেছি আপনাদেরকে ভালো একটা গান উপহার দেওয়ার চেষ্টা করছি। আসলে আমরা তো প্রফেশনালভাবে শিল্পী না যে আপনাদেরকে ভালোভাবে গান উপহার দিব। আমরা নিজেরা আসলে শিল্পীদের থেকে শুনেই মোটামুটি একটু গাওয়ার চেষ্টা করলাম। তো শিল্পী হচ্ছে চট্টগ্রামের আমাদের নিজাম ভাই। নিজামের গানটা গাইলাম। আসলে নিজামের কণ্ঠ আরও অনেক সুন্দর শোনা যাচ্ছে। আমি আসলে সেই তুলনায় কোনো কিছুই করতে পারি নাই। যাই হোক, তারপরও অনেকের অনুরোধ ছিল যে আমাদের ভিডিওতে একটা গান সেট করার জন্য, তাই জন্য করলাম। তো সবাই সবার জন্য দোয়া করবেন এবং ফেসবুকের যে গাইডলাইন অনুযায়ী সবাই একটু লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। শুধু শর্ট ভিডিও আর পিকচার আপলোড করলে হবে না, মাঝে মাঝে আপনাকে লং ভিডিও আপলোড দিতে হবে, লম্বা ভিডিও আপলোড দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং ফেসবুকের নিয়মকানুনগুলো ভালোভাবে মেনে চলার চেষ্টা।